হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to আমার চ্যানেল প্রবাসী ছোট্ট নীল। আজকে আমি অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরলাম, আর একটু ওয়েদারটা দেখেই আমি তাড়াতাড়ি বেরোলাম আজকে, কারণ প্রত্যেক দিনই 4:30টার পর 5টার পর এরকম অন্ধকার হয়ে যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আর একবার বৃষ্টি যদি এখানে শুরু হয় তো এখানে মানে লোকাল ট্রান্সপোর্টের খুবই প্রবলেম হয়, ট্রাফিকও খুব বেশি থাকে। তো আজকে ভাবলাম ওই জন্য একটু তাড়াতাড়ি আসা যাক। আর বাড়ি ফিরে আমার খুব খিদে পাচ্ছিলো, তাই একটু টিফিন বা একটু খাওয়ার কিছু আমি রেডি করলাম। মানে খালি চাই করেছি, আর কিছু করিনি। রুটি আমার ছিল একটা, সকালে বানানো রুটি আমার ছিল, চাটা করলাম দুধ চা, আর একটু দুধ আমার ফ্রিজে ছিল, তো দুধের ওপরে সরটা আমি নিয়েছি খাওয়ার জন্য। দুধের সর আর রুটি, এই দুটোই আমার মানে খুবই প্রিয় একটা খাবার। আর বাইরের ওয়েদারটা আজকে এখন জানি না, যখন তখন বৃষ্টি হতে পারে, কোনো ঠিক নেই কখন বৃষ্টি নামবে। আর এখানে বৃষ্টির কোনো এমনিতেও টাইমের ঠিক থাকে না, যখন তখন নেমে যায়। আজকে দেখাচ্ছি তোমাদের আমার আজকের টিফিন। এটা দেখো, এটা দুধ চা করলাম এসে। এটা হচ্ছে আমার দুধের সর এটা, আর এই যে রুটি নিয়ে নিয়েছি। এই দুটোই আমার খুবই প্রিয় খাবার। সাথে একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, হালকা হালকা মাথা যন্ত্রণা করছে, তাই একটু চাটাও খাবো। তো এটা হচ্ছে আমার এখনের টিফিন। আর ভাবছি রাত্রের রান্না আমাকে তো করতেই হবে রাত্রের রান্না, তো ভাত আমাকে করতেই হবে রাত্রে, কারণ পুরো দিনে মানে একবেলা একটু ভাত না খেলে ঠিক মনে হয় না কি আমি কিছু খেয়েছি। আর বাঙালি মানে তো ভাতটা আমাদের চাইই চাই। তো ভাত আমি রান্না করছি। আর আমি ভাবছি আজকে করব একটু ডিমের ঝোল করব, কারণ অনেকদিন ডিমের ঝোলটা, ডিমটা খাওয়া হয়নি। ডিমের ঝোল একটু বানাবো, কিন্তু সেদ্ধ করে বানাবো না, ভাবলাম একটু ডিমটা ভেজে তারপর আলু দিয়ে ডিমের ঝোলটা আমি বানাই। আর একটু আদা রসুন দিয়ে ডিমের ঝোলটা আমি করব। তো যখন আমি করব আমি তোমাদেরকে শেয়ার করব আমি কিভাবে করছি ডিম ভেজে সেটা।
দেখো তেল আমি দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা আমার গরম হয়েও এসছে। তো এরপরে আমি প্রথমে কি করব, আলু ভাজাটা আমি করে নেব প্রথমে।
একটু ভেজে নেব এবার। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি আলুটাকে উঠিয়ে নেব। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার আমি উঠিয়ে নেব।
এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি হালকা একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি।
তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের মধ্যেই এটা ছেড়ে দেবো। ডিমের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি তাই অন্য সাইডটা আমি উল্টে দিলাম। তো খুব বেশি এটাকে ভাজবো না, যেহেতু এটা ঝোলের মধ্যে যাবে। খুব বেশি ভাজলে কিন্তু একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে, ভেতরে ঝোলটা ঠিকঠাকভাবে ঢুকবে না। তো এখানেই কড়াইতেই ডিমটাকে কেটে ছোট ছোট পিস করে নেব। হয়ে গেল আমার ভাজা। এবার কড়াইতে একটুখানি তেল দেব।
তেল ছেড়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা আর একটু কালো জিরে। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে।
দেখো পেঁয়াজটা আমার হালকা হালকা মানে লাল হয়ে এসছে, লাল বলতে বাদামি কালারের হয়ে এসছে। এবার আমি এখানে দেব আদা আর রসুন। তা রসুনটা দিয়ে একটু ভেজে নিতে হবে আদা রসুনটা, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে।
আদা রসুন ভাজা হওয়ার পর এবারে আমি এক এক করে মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপরে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে।
অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না মশলার ভেতর থেকে কাঁচা গন্ধটা বেরোচ্ছে আর মশলার থেকে তেল বেরোচ্ছে।
মশলা কষানোর সময় দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। মশলাটার সাথে আলুগুলো একটু কষিয়ে নেব। জল দিলাম পরিমাণ মতো, আর একটু জল দিতে হবে। ভরে ভরে আমি 3 কাপ জল দিয়েছি চায়ের কাপের। তো একটু বেশি জল দিতে হবে, কারণ ঝোলটা যখন ফুটবে আমি ডিমগুলো সেই সময় ছাড়বো। আর এই ভাজা ডিমে কিন্তু খুব ঝোল টানে, তো জলটা একটু বেশি করেই দিতে হবে। এবার ঝোলটা যখন ফুটবে টকবক করে, আমি তখন ভাজা ডিমগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো। দেখো ঝোলটা আমার ফুটছে। আমি কিন্তু এবার ডিম ভাজা যেগুলো আছে আমি ওগুলো ঝোলের ভিতরে দিয়ে দেবো। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢেকে ফুটিয়ে নেব।
রান্না আমার শেষ, তোমাদের সাথে আমি শেয়ার করলাম পুরো রেসিপিটা। এবার আমার খাওয়ার পালা। আর তোমরা আমাকে জানিও, তোমরা বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা, আর আমাকে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো টেস্ট। আমি আজকে খেয়ে তোমাদের জানাবো। আমার তো এইটা ভালোই লাগে এই রেসিপিটা, আর আমি এটা মাঝে মাঝেই আমি বাড়িতে বানাই, আমার ভালোই লাগে। তোমরা আমাকে প্লিজ জানিও কেমন লাগলো। আজকে পর্যন্ত এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য টাটা।